ঋণগ্রাহী মহিলাদের বাড়িতে রাতে হানা লোন কর্মীদের, সম্মানের আশঙ্কায় মহিলারা। বেসরকারি সংস্থা থেকে ঋণগ্রাহী মহিলাদের মানসিক নির্যাতনের অভিযোগ লোন কর্মীদের বিরুদ্ধে। লোনের কিস্তি নেওয়ার নাম করে দিনরাত মহিলাদের বাড়িতে পড়ে থাকা বাড়ির জিনিসপত্র তুলে নিয়ে যাওয়ার হুমকি সহ বিভিন্ন গুরুতর অভিযোগ তুলে সরব ঋণগ্রাহী মহিলারা। তারা এই মর্মে মানিকচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। লোন কর্মীদের বিরুদ্ধে মানসিক নির্যাতনের অভিযোগ বুধবার তুলে রীতিমতো বিক্ষোভ দেখান মালদার মানিকচক ব্লকের নূরপুর অঞ্চলের নিচু শ্যামলালপাড়া এলাকার ঋণগ্রাহী মহিলারা। ঘটনা সম্পর্কে জানা গেছে, প্রায় 10 থেকে 12টি বেসরকারি ব্যাংক সংস্থা যেমন ইসাব ব্যাংক, আরোহণ কোম্পানি, গ্রামীণ শক্তি, আশীর্বাদ কোম্পানির লোন কর্মীরা নূরপুর এলাকার বেশ কিছু মহিলাদের ঋণ দিয়েছেন। তারা আসল শোধ করে দিলেও এখনও কিছুটা সুদ বাকি রয়েছে, কিন্তু সময়সীমা অতিক্রম হয়নি। তার আগেই লোন কর্মীরা সুদ তোলার জন্য মহিলাদের বিভিন্নভাবে ভীত সন্ত্রস্ত করছেন বলে অভিযোগ। এমনকি গভীর রাতেও হানা দিচ্ছেন, বাড়ির প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে চলে যাবেন বলেও হুমকি দিচ্ছেন। শেষমেশ গ্রামের প্রায় 25 থেকে 30 জন মহিলারা মানিকচক থানার দ্বারস্থ হয়েছেন। এই মহিলারা পুলিশের কাছে নিরাপত্তার দাবি তুলেছেন। মহিলাদের দাবি, আমরা সময়ের মধ্যে ঋণ পরিশোধ করে দেব।
থানাতে গিয়ে অভিযোগ করেছি যে আমরা কিস্তি নিয়েছি, কিস্তি দিব। আসলটা সুদ, আসলটা মানে কি শোধ করে দিয়েছি, সুদটা বাকি আছে। আমরা সময় চাইছি, আমাদেরকে সময় দেন, আমরা টাকাটা পরিশোধ করব। কিন্তু স্যারগুলো 10টা 12টা এসে রাত 9টা 10টা অবধি বাড়িতে বসে থাকছে।
কারা বসে থাকছে?
কিস্তির টাকার জন্য। যদি বলছি কি স্যার আমাদেরকে সময় দেন, সময় দিচ্ছে না, জিনিসপত্রতে হাত দিচ্ছে, ছাগল গরু যা আছে ধমকি দিচ্ছে কি আমরা নিয়ে যাব।
রাতে আসছে আপনাদের বাড়ি?
হ্যাঁ, রাতে আসছে বাড়ি।
সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা, আমাদের হাজবেন্ড বাইরে থাকছে, আমার বাড়িতে আমরা দুজন মহিলা আছি। কেন কোনো কিছু যদি হয়ে যায়, স্যারগুলো যে 10টা 9টা অবধি বসে থাকছে বাড়িতে, তো এই যে ঘটনা কিছু হয়ে যায় তো তার দায়িত্ব কে হবে? সেইটা নিয়ে আমরা থানাতে অভিযোগ করেছি।
কি বলছে রাতে এসে?
রাতে বলছে, দিদি টাকা দেন, কিস্তি দেন, আমরা কিস্তি নিয়ে যাবো। বলছি স্যার আমাদেরকে সময় দেন, সময়ভাবে কিস্তি পরিশোধ করবো, আমাদেরকে সময় দিচ্ছে না, আমরা সময় চাই।
কোন ব্যাংকগুলো আছে, কারা আছে? এগুলো করছে?
অনেক ব্যাংক আছে, বন্ধন ব্যাংক আছে, অ্যাক্সিস ব্যাংক আছে, তারপরে ইসাব ব্যাংক আছে, তারপরে গ্রামীণ শক্তি আছে, তারপরে আরোহণ আছে, তারপরে মিডল্যান্ড আছে, সরলা আছে, অনেকগুলো কোম্পানি আছে।
আপনাদের বাড়ি, আপনার বাড়ি কোন কোন কে এসছে?
আমাদের বাড়ি ইসাব ব্যাংকের ম্যানেজার এসছে, আর স্টেট ব্যাংক, ইসাব ব্যাংকের ম্যানেজার এসছে, আর অ্যাক্সিস ব্যাংকের ম্যানেজার এসছে, বন্ধনের স্যার এসছে।
আচ্ছা।
আর গ্রামীণ শক্তি।
সবার থেকে নিয়েছেন লোন?
আর ছোটা লোন নিয়েছি আমি।
ছোটা লোন নিয়েছেন?
হ্যাঁ, ছোটা নিয়েছি।
ছোটারই ম্যানেজার আসছে?
হ্যাঁ, ছোটাই ম্যানেজার আসছে।
এসে কি বলছে?
বলছে, দিদি কিস্তি দেন আমাদেরকে, আমাদেরকে কিস্তি লাগবে। কিন্তু আমি বলেছি স্যার কিস্তি অসুবিধা হয়েছে, আমার হাজবেন্ড বাইরে আছে, কাজকর্ম এখন বন্ধ হয়ে গেছে, ব্যবসা ডাউন হয়ে গেছে স্যার, এখন দিতে পারছি না, আমাদেরকে সময় দেন, সময়ভাবে আপনার টাকাটা পরিশোধ করে
আচ্ছা, যে সময়টা দিয়েছিল সময় কি পার হয়ে গেছে?
না, সময় পার হয়নি।
কত দিনের সময় দিয়েছিল?
সময় 2 বছরের দিয়েছে, 2 বছরের মধ্যে এখনো 7 মাস, কোনো কোনো জায়গাতে চারটা বাকি আছে কিস্তি, কোনো জায়গাতে সাতটা আছে, কোনো জায়গাতে 10টা আছে।
এখন 2 বছর পুরেনি?
না, পুরেনি।
সময়ের আগে কি এইভাবে হচ্ছে?
হ্যাঁ।
2 বছর পুরার আগে এইগুলো করছে।
কি চাইছেন আপনারা?
আমি চাইছি আমাদেরকে সময় দেখ, সময়ভাবে আমরা পরিশোধ করব, আমাদের বাড়িতে অত্যাচার এসে না করে।
কতজন মহিলা রয়েছেন আপনারা?
আমরা আছি 25-30 জন মোটামুটি।
কোথাকার?
নূরপুর সামলালপাড়া।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম আলিনুর বিবি।
বাহ, আচ্ছা, আপনাদের কি অসুবিধা বলেন?
কি অসুবিধা কি, লোন নিয়েছে, বলছে কি দিব পরে করে, ওরা থামছে না, ওরা অসুবিধা করতেছে, রাতে সময় চলে আসে। একবার বুঝিয়া পাঠিয়ে দিল দুপুরবেলা, আবার ফের রাতে চলে আসছে।
আচ্ছা, একদিনেই দুবার তিনবার আসছে?
হ্যাঁ, একবার দুপুরবেলা বলা হলো কি আজকে দিতে পারবো না স্যার, আগে সপ্তাহে দিব, আবার ফের রাতে 2টা 3টা চলে আসছে।
আচ্ছা, তারপরে?
তারপরে বলছে কি দিতে পারবো না, সময় দাও। না, এক্ষুনি দিতে হবে সময়। কেউ পা যদি ভেঙে যায়, কেউ হসপিটালে থাকে, তো ওরা বলছে কি সুবিধা দিব, ওগুলা সুবিধা কিছু দেয়নি।
আচ্ছা, লাগে এইভাবে যে করছে?
হ্যাঁ, ওই নিয়ে চলে যাব, কিছু পাবো তো নিয়ে চলে যাব, দিতে হবে, না না দিলে উপায় নাই। আমি বলছি কি জান লিবা, জীবন লিবা, এখন নাই কিরকম, না দিতে হবে। আবার ঘুরে আবার গেল, আবার ফের চার পাঁচটা চলে আসলো ঘুরে।
আচ্ছা।
কেউ যদি পা ভেঙে যায়, কিছু ভেঙে যায়, ওরা কিচ্ছু বুঝবে না।
আপনাদের কি ভয় লাগে রাতে এইভাবে হলে?
হ্যাঁ।
কিরকম ভয় লাগে, কি ভয়?
কি আবার চলে আসবে, ই করবে, কিছু কথা বলবে কি কি বলবে, এটার জন্য আমাদেরকে ডর লাগে।
আচ্ছা।
ভয় লাগে।
বাড়িতে বেটা ছেলে রয়েছে আপনার?
না, বেটা ছেলে কেউ নাই আমাদের বাড়িতে।
তারপরে এইভাবে হচ্ছে? থানায় জানিয়েছেন?
বুঝিয়ে বলে দিলাম কি না দিতে পারবো না, ওটা মাসে দিব, তাও আবার ফের চলে আসে।
থানায় জানিয়েছেন?
হ্যাঁ।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে আসলটা দিয়ে দিচ্ছি, সুদটা আমরা দিতে পারবো না, তো ওরা মানছে না। যেটা সুবিধা আমাদেরকে দিতে চেয়েছিল, হসপিটালে 15 দিন ভর্তি থাকলো আমার বউটা, কিচ্ছু পয়সা দিল না কো। বলছিল কি দিব, 1000 টাকা দিন দিব, দিল না। 15 দিনে তো 15,000 টাকা আমি পেতাম, দিল না।
আচ্ছা, মানে মেডিকেল ক্লেমও দেয়নি?
মালদাতে ভর্তি ছিল, কাগজপত্র জেরক্স করা সব কিছু দিয়েছি।
কি নাম আপনার?
ফুলসারি বিবি আছে।
ঠিক।
বলছি, আমাদের কি মান সম্মান না? এরা যে স্টাফগুলো যে এসে এখানে অত্যাচার করছে এভাবে, যেমনি বাড়িতে রাত্রে সকাল থেকে 10টা, রাত্রে 11টা রাত্রে অবধি বসে থাকে আঙনায়, ছেলে নাই। এবার ওরা যে এই করছে, তো খারাপ ব্যবহারও তো করতে পারে। এবার যে আমরা ওটা যে ই করছি যে আমরা কি করবো এটা বলে।
কারা করছে?
স্টাফগুলো করছে, ম্যানেজারগুলো করছে।
কাদের, এই কিস্তির?
হ্যাঁ, কিস্তির।
আচ্ছা, তো কখন, যখন তখন কি আসে?
যখন তখন, হ্যাঁ, রাত্রে, সকালে, দুপুরে, সকালে, যখন ইচ্ছা তখনই চলে আসে। আর বাড়িতে দরজা লাগিয়ে দিই, তাও দরজা টুকটুক করে গেট খুলতে বলে, গেট খুলে ঘরের ভিতরে বসে থাকে, উঠছে না। যতক্ষণ কিস্তি নেবে না ততক্ষণ উঠবে না ওরা বাড়ি থেকে। আর ছেলে টেলে নাই, তো এবার আমাদের তো ভয় আছে, আমরা তো ভয়ে ঘুমাতে পারি না এরা সবাই। এবার কি করবো তো ওটা ওরা থানায় জানিয়ে দিয়েছি।
থানায় জানালেন? আচ্ছা, আর
বাড়ির জিনিসপত্রতে হাত দিচ্ছে, ছাগল আছে, ছাগল নিয়ে যাচ্ছে, বাড়িতে আর জিনিসগুলো আছে, ফ্রিজ বের করছে, শোকেস বের করবো, বেড বিক্রি করবো, সব কিছুই করছে, টানাটানি করছে, এটা বের করবো, ওটা করবো।
ফ্রিজ আছে,
হুমকি দিচ্ছে?
হ্যাঁ, হুমকি দিচ্ছে। আমরা কিস্তি দিয়েছি, আমরা তুলে নেবো, কিভাবে যেভাবে হয় ওইভাবে আমরা
থানা কোর্টের হুমকি দিচ্ছে।
আসল কি শোধ করেছেন?
আসলটা শোধ করে দিই, ইন্টারেস্টটা বাকি আছে।
আচ্ছা, এখন সময় আছে?
হ্যাঁ, সময় আছে এখন।
তার মধ্যেও এরকম?
সময় আছে তার মধ্যেও। আর এখন আমরা বলছি যে আমাদের তো অসুবিধা আছে, এদের অসুবিধা আছে, এরা তো সময় নিচ্ছে, সময় মতন দিবে। এবার সময় মতন না দিতে গেলে এবার তো সময় ওদেরকে দিতে হবে না। মানুষ অনেকটা আছে, গোটা গ্রাম আছে।
কত মহিলা আছেন আপনারা? আচ্ছা, কোন এলাকা এটা?
নিচু সামলালপাড়া।
আচ্ছা, নূরপুর।
নূরপুর নিচু সামলালপাড়া।
ভয়ে আছেন আপনারা?
সবাই ভয়ে আছে।
কতগুলো কোম্পানি এইভাবে করছে?
10-12টা কোম্পানি আছে।
এইভাবে করছে?
10-12টা কোম্পানি, সবটাই অত্যাচার করছে।
কোন কোন কোম্পানি আছে?
এটা আরবান আছে, তারপরে আশীর্বাদ, এক্সিস ব্যাংক, সরলা, বন্ধন, ইসাফ।
নিজে নিজে, নিজে নিজে আসছে?
হুম।
আপনারা ঋণ নিয়েছিলেন?
এবার আমরা, হ্যাঁ, আমরা ঋণ নিয়েছি, আমরা ঋণ নিয়েছে। তো এবার ওরা তো ওদেরকে বলেছে না আবার যে দিদি যখন টাকার অসুবিধা হলো, যখন কিস্তির প্রবলেম হচ্ছে, দিদি কাউকে নিয়ে আসেন, ভর্তি করে লোন দিচ্ছে। ওরা তো দিয়ে দিয়ে তো ওরা তো বাড়িয়ে দিয়েছে সবাইকে। এরা এখন আর কেউ নিতে চাইছে না, বলছে যে আমরা পরিশোধ করব।
আচ্ছা, আতঙ্কে আছেন, ভয়ে আছেন?
হ্যাঁ, ভয়ে আছে।
আচ্ছা, কি চাইছেন?
টেনশনে এমন মানুষের অসুবিধা, কেউ হসপিটালে ভর্তি থাকে, কেউ ইয়ে থাকে, তাও ওরা ছাড়ছে না, ওদের বাড়িতে এসে বসে থাকে। পুলিশ আমাদেরকে নিরাপত্তা দিই।
এটা চাইছেন? আপনার নাম?
শাবানা পারভিন।
বাড়ি?
নিচু সামলালপাড়া।
ঠিক।